রড বিছানো হয়েছে, সব কিছুই আপনাদেরকে আজকে দেখাবো। ইনি হলেন চৌচালার দুই জালি ব্যবহার করছি, দুই জালি ব্যবহারের ভিতরে আমরা চেয়ার ব্যবহার করতেছি। আপনাদেরকে দেখাচ্ছি চেয়ারগুলো দুই ইঞ্চির একটু বেশি দেওয়া আছে, চেয়ার উপরে এনে রাখা হয়েছে। রোকেয়া ইঞ্জিনিয়ারিং বিল্ডার্স তারা অভিজ্ঞ ইঞ্জিনিয়ার, অভিজ্ঞ আর্কিটেকচার দিয়ে কাজ করে থাকে। আপনাদের দেখাবো এখানে বিমের কিছু।